দুপুরে রান্নাবান্নার তোড়জোড় তো শুরু হয়ে গিয়েছিল। এখানে এক পাশে চলছিল ভেড়ি ভাজা, এক পাশে কুঁদরি ভাজা, এক পাশে আবার উচ্ছেকে ভাজবো বলে রেডি করা ছিল। কিন্তু এখানে কড়াইতে তারপরেই যে ভাজাটা হবে সেটা হলো বড়ি ভাজা। এই বড়ি দিয়ে আজকের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বর্ষাকাল তো চলেই আসছে, এই বড়ির উৎকৃষ্ট রেসিপিটা যদি তোমরা দুপুরের ভাতের সঙ্গে খাও তাহলে আর কিচ্ছু দরকার হবে না। এই রেসিপিটা করার জন্য আমাদের ঘরোয়া যে বড়িগুলো সেগুলো না এনে ভুসিমাল দোকানে যে বড়িগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে এসে কড়াইতে খুব ভালোভাবে তেল দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে চার পাঁচটা মতন শুকনো লঙ্কা বড়ির পরিমাণ অনুযায়ী এবং কুচনো পেঁয়াজ আর রসুন, তোমরা এখানে টমেটো ইউজ করতে পারো, সব কিছুকে খুব ভালোভাবে সর্ষে তেলে ভেজে নিতে হবে। এইবার ভেজে রাখা লঙ্কাগুলোকে নুনের ওপরে খুব ভালোভাবে ডলে নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ভেজে রাখা পেঁয়াজ এবং রসুনগুলোকেও একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে বড়িগুলোকে ভেঙে সবটাই একসঙ্গে খুব ভালোভাবে ডলে নিতে হবে এবং মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু ভাজাতে যে পরিমাণ আমি তেল ব্যবহার করেছি তাছাড়াও কিছুটা পরিমাণ কাঁচা তেল ব্যবহার করতে হবে। যে কোনো ভর্তাতেই কাঁচা তেল যদি না ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেটা খেতে অতটাও ভালো হয় না। আর ভর্তা মানেই কিন্তু তেল তো অবশ্যই থাকবে, তা না হলে স্বাদ আসবে কোথা থেকে? আচ্ছা তোমরা বলো তো, তোমরা এরকম খাবার খেতে কে কে ভালোবাসো? যদি তোমরা ভালোবেসে থাকো তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। বড়িকে এইভাবে তো আমি ভর্তা করে নিলাম, এবার খাবো এক থালা গরম গরম ভাত।